তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে তোমাকে জাগতে হবে কত দুঃখী রাত্রি কাটায় পথের পরে এখনো আসে সুখ বাংলার প্রতি ঘরে ঘরে কত দুঃখী রাত্রি কাটায় পথের পরে এখনো আসে সুখ বাংলার প্রতি ঘরে ঘরে

হবে নতুন সমাজ আনতে হবে মিডিয়ার কত মানুষ মরছে ঢুকে নিউজ নিউজগুলো টাকার তলে চাপা থাকে হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ঢুকে সত্য খবর গুলো কলে চাপা থাকে ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে আপামর জনসাধারণ খাইতে ধোকা পাকে পাকে যে হবে তোমাকে থাকতে হবে এই সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কত মাঝকে দেখি যাইকে না যাই টাকা দিয়ে কেও ব্যবসা করে আল্লাহ তলার কলম নিয়ে আসলে না না

তোমাকে ঝাঁকতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে নাস্তিকের আলিয়া ও নিয়ে আমরা

তোমাকে থাকতে হবে এসব আজ ভাঙতে হবে নতুন সমাজ জানতে হবে ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাইয়া ঘরে ঘরে ইসলামী চ্যানেলগুলো করে বন্ধ করে ইন্ডিয়ান চ্যানেলের জালাইলা শান্তি আজ ঘরে ঘরে ইসলামী চ্যানেল গুলো করে বন্ধ করে সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী পরকিয়া প্রেমের টানে কত নারী সারছে সামনে আছে না না তোমাকে জাগতে হবে তোমাকে থাকতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ঢুকে ঢুকে ইহুদি সন্ত্রাসীরা চালাই ওদের ঢুকে ফিলিস্তিনে কত মানুষ মরছে দেখো ঢুকে ঢুকে

তাদের হচ্ছে নত কেউ গা মাজার ফুলে শামিয়ানা তুলে ব্যবসা করে কেউ বা মাজার ফুলে শামিয়ানা তুলে ব্যবসা করে গরিব দুঃখী পায় না খাবার টাকার বস্তা ফাহার ঘর থাকিতে হবে তোমাকে থাকিতে হবে এ সমাজ ভাঙতে হবে নতুন সমাজ আনতে হবে কতক্ষণ সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে কোরআনের পাখি কত বন্দি আছে সারা দেশে কতক্ষণ সন্ত্রাসীরা বাইরে ঘুরে বীরের বেশে কোরআনের কর্মী যারা বন্দি থাকে সারা দেশে কোথাও বিনা বাধায় উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু সাতই মার্চে ডাক দিয়ে বলেছিলেন তোমাদের যা কিছু আছে তাই নয় শত্রুর মোকাবেলায় প্রস্তুত মনে রেখে পারেন স্বাধীনতার মুক্তির সংগ্রাম মুক্তির সংগ্রাম সে আজ বাংলাদেশের মানুষ বাংলাদেশ ভেতরের মাধ্যমে ছুঁড়ে রাজপথে নেমেছিল লড়াই করেছিল নয় মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে জীবন দিয়ে ইজ্জত হারিয়ে প্রমাণ করে দিয়েছিল আমরা রক্ত দিতে জানি উনিশশো তে মায়ের ভাষা রক্ষা করার আন্দোলনে একুশে ফেব্রুয়ারি সালাহ রফিক শফিক জব্বার বারকত তারা রক্ত দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত উনিশশো পঁচাশি সালে যখন ভারতের হাইকোর্টে কোরআন অবমাননা হয়েছিল তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ উঠেছিল চাপাইগঞ্জে আমার দেশের ছাত্রদেরকে রিক্সাওয়ালাদেরকে গুলি করে উনিশশো পঁচাত্তরে এর সাথ সরকার হত্যা করেছিল জীবন দিয়ে প্রমাণ করেছিল বাংলাদেশের মানুষ রক্ত দিতে জানে কিন্তু কোরআনের অবমাননা মেনে নিতে জানে না সেই বাংলাদেশের তাওহিদি জনতা বাংলাদেশের বীর বাঙালিকার একবার জাগতে হবে কোরআন বুকে নিয়ে হবে বাংলাদেশে কোকা কোলা বয়কটের ডাক এসেছে দেখেছেন না দেখেন না কিছু মুনাফিক আছে যারা কোকা কোলা খাওয়ার জন্য আবার অ্যাডভাইস করে ওদেরকে বাংলাদেশ থেকে বাইকট করা লাগবে কারণ তারা মানবতার দুশ্মন যে দেশের পক্ষে শুধুমাত্র মুসলমান নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ফিলিস্তিনের স্বাধীনতা চাই সেই দেশের পক্ষ নিয়ে যারা কোকাকোলার মতো ব্র্যান্ডিং করবে কোকাকোলার মতো পণ্য অ্যাডভাইস করবে তাদেরকে বাংলার জামিনে রাখা হবে না দেরকে বাংলাদেশের মাটি ছেড়ে অন্য দেশাশ্রয় নিতে হবে যেইভাবে তাসলিমা নাসরিন বাংলাদেশ ছেড়েছে ঠিক না بیٹے ওগামার ভাইরা শেষ কথা হলো এই কুরআন কায়েমের আন্দোলনে দল মত নির্বিশেষে